Morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করার জাস্ট সুযোগ পাচ্ছিলাম না, জামা কাপড় যা ধোয়ার ছিল ধোয়া হয়ে গেছে। অ্যাকচুয়াল আজকে একটু তাড়া, তার কারণ হচ্ছে প্রতিদেব যাবে রাজনান্দগাঁও, ঠিক আছে? আর ওখানে গেলে, ওই রাজনান্দগাঁও গেলে না একটু চাপ থাকে, সকাল সকাল বেরিয়ে যায় তো। তো যদিও ব্রেকফাস্ট বাইরে করবে, তো যাই হোক ও বেরিয়ে যাচ্ছে। আমি বুবলাইও উঠে পড়েছে সাতটায়। এই কদিন বুবলাই এত তাড়াতাড়ি উঠে পড়ছে না, মানে এটাই যদি ওর পার্মানেন্ট অভ্যাস হয়, চাপ হয়ে গেল পুরো। সকালবেলা উঠে পড়লে সকালে ওই টাইমটা আমার খুব কাজ থাকে প্রতিদিন অফিস বেরোনোর আগে, কিছুই করতে পারছি না ঠিকঠাক করে। তো যাই হোক, চলো আজকের দিনটা কীভাবে কাটে, আজকে সারাদিন আমি আর মেয়ে একা, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। কুলারেও জল ভরা হয়ে গেছে, তো আসছি, ঘরটা সব পরিষ্কার করা সব রেডি। বুবলাইকে স্নান করিয়ে নিজে স্নান করে নি সবার আগে। বাবা অফিস বেরিয়ে গেছে, তাই কান্না দেখো কেঁদে ভাসাচ্ছে মেয়ে, কেন বাবা অফিস গেছে। তো আজকে আমি আর আমার মেয়ে একসাথে স্নান করব, চলো গরমে ঠান্ডা ঠান্ডা জল দিয়ে স্নান করব। আমার গুটি পুটি তারপর ঘুমিয়ে পড়ছে, গুটি পুটি এরকম হাতে ঘুমায়, ওই দেখা পেয়েছি। অনেক সুন্দর সুন্দর ফিলিংস আছে, কিন্তু এই যে গুটি পুটিকে আমি এভাবে ধরে থাকি না বুকের মধ্যে, এই ফিলিংসটা আলাদা। গুটি পুটি কিন্তু এখন জেগে, ওই দেখ। প্রতিদেব তো আজকে লাঞ্চ করতে আসবে না, রাজনান্দগাঁও গেছে, আর ও বাড়িতে নেই, মানে একার জন্য রান্না করে খাওয়ার এনার্জি আমার নেই। চিড়ে মেখে নিয়েছি পেঁয়াজ দিয়ে, তো চিড়ে ভাজা আর কি, যেটা হয় ঝুড়ি ভাজা বাদাম দিয়ে, আর ওইটা পেঁয়াজ কুচিয়ে মেখে নিয়েছি। ইহাই আমার আজকে মধ্যাহ্নভোজ। বুবলাই দুপুরবেলা কোনোভাবে একটা কাজল হাতে পেয়ে গেছিলো, বাকিটা এই যে ইতিহাস, নিজের কপালেও পড়েছে, আমার কপালেও পড়েছে। দেখছে দেখো আবার নিজেও সেজেছে, মাকেও সাজিয়েছে। আর দুপুর টই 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 করে এখন মডার্নের ঘুম পেয়েছে, ঠিক আছে? চুষা নিয়েছে, মানে বালিশগুলো গুছানো ছিল, মাথার বালিশটা নিয়েছে। শুয়ে পড় তাহলে, শুয়ে পড় তাহলে, আমা মা গো, তাহলে শুয়ে পড়ো, ঘুমু পেয়েছে যখন একটু ঘুমিয়ে নাও। হ্যাঁ আচ্ছা, ওরকম করে শুয়ে দেখো। কাপড় কাচার ব্রাশটা কেউ বিছানার ওপর নিয়ে আসে শোনা? ওই ওটা কী হচ্ছে, ওটা কী হচ্ছে, ওটা কী হচ্ছে, মানে আর্ট ফার্টগুলোই আলাদা। শোয়া স্টাইল দেখো, টুলের ওপর বালিশ, বালিশের ওপর মাথা। হ্যাঁ, যে এইসব স্টাইল দেখেছো? বুবলাইকে দেখে শিখতে হবে। ও বুবলা, বালিশের ওয়ারটা আজকেই গেছেছি মা, বিয়ে ওরকম মেঝেতে নিয়ে গিয়ে করো না, ঘষো না বিছানা বালিশের ওয়ারটাকে।
একটু রেডি হলাম, আজকে প্রতিদেবের আসতে দেরি হবে, ঠিক আছে। আর দেরি হওয়ার থেকে বড় কথা অনেকটা দূরে গেছে, ও এসে আবার এলেই তো মেয়ে দেখলেই বায়না করবে বেরোনোর জন্য, ঠিক আছে। ওই জন্য যাতে বা সেই সুযোগটা না পায় তার আগেই আমি ওকে একটু ঘুরিয়ে আনি, বাইরে থেকে একটু ঘুরিয়ে আনি, তাহলে বাবা আসার পর আর দেখলে বায়না করবে না বেরোনোর জন্য। তো চলো, এই যে আমার ছানাও রেডি, ওই দেখো নিজেই দরজা খুলে বেরিয়ে যাচ্ছে। একে নিয়ে আজকে একটু পার্কে প্রচুর বাচ্চা কাচ্চারা রয়েছে এখানে, তো চলো ওকে একটু দোলনা চড়িয়ে নিই। একা একা রয়েছে তো তাই কোনো ভিডিও শেয়ার করতে পারবো না, ঠিক আছে, এইটুকুই করলাম। দোলনা চড়ে এবার স্লিপে এসছে, এই দেখো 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 নামছে নামছে, নামো নামো নামো, আস্তে আস্তে নামো, আমি ধরে নেবো, নামো, হ্যাঁ নামো নামো, আস্তে আস্তে নামো, আমি ধরে নেবো, হ্যাঁ এই হুস। তাই বুবলাইকে নিয়ে মাঠ থেকে মানে পার্ক থেকে রীতিমতো পালিয়ে এলাম। নিজের মানে নিজে যেগুলো খেলতে পারবে স্লিপ টিপগুলোর কাছে থাকছে না, দুজন বড়রা ব্যাডমিন্টন খেলছে, খালি তাদের মাঝখানে গিয়ে গোলাচ্ছে, ঠিক আছে, তারাও অস্বস্তিতে পড়ছে। এইবার নিয়ে আসছি, এইটুকু এনেছি, কি কাঁদছে মানে কি বলবো, জেদ কি হয়েছে, বেঁকে যাচ্ছে জেদের চোটে, কোনো দিকে তাকাই পাত্তাও দিইনি, বকিও নি, জাস্ট কোলে করে নিয়েছি আর চলে এসেছি। তারপরে এনে চোখে মুখে ভালো করে জল দিয়ে কুলারের সামনে দাঁড়িয়েছি, ঠান্ডা হয়ে গেছে। ছিল পার্ক থেকে এসে কি হলো জানি না, হঠাৎ করে ঘুমটা ভেঙেই কাঁদতে শুরু করলো, ঠিক আছে। ঘুম ভেঙে কাঁদে মাঝে মাঝে, ঠিক আছে, অস্বাভাবিক কান্না, মানে পাঁচ সাত মিনিট কাঁদলো, মাথা পুরো মানে খারাপ করে দিয়েছে আমার। তারপর আমার কোলেও আসছে না, কিছুতে ভুলছে না। আমি প্রতিদেবকে ফোন করেছি, তো ওই যে প্রতিদেব এসে, ভাগ্যিস প্রতিদেবের আসার সময় হয়ে গেছিলো, ঠিক আছে। আমি ওকে তার কিছুক্ষণ আগে ফোন করে বললাম যে বুবলাই ঘুমাচ্ছে, বললো কোথায় আছে, বললো যে আমি কাছাকাছি এসে গেছি। আমি ফোন করেছি, কিন্তু এলো, এসে ওর বাবাকে দেখে ভুললো, ফোন দেখছে না, মানে কিশমিশ দিচ্ছি খাবে না খাবে না, কিশমিশটা দেখলে মোটামুটি অন্য সময় ঘ্যান ঘ্যান করলেও চুপ করে, করছে না, কোলে আসবে না, মানে আমার আমি কোলে নিতে যাচ্ছি কীরকম একটা করছে সে, মানে বলে বোঝাতে পারবো না। ওর বাবাই এসে ওই নিয়ে নিচে গেল। ভয় লাগে না বলো, একা একা থাকে এরকম কাঁদলে টাদলে। না দুর্দান্ত চিকেন এনেছে, হাই চিকেন হায়দ্রাবাদি, তার থেকে আমি এক পিস নিয়েছি টেস্ট করার জন্য, বাকিটা আমি দেখি বেরিয়ে বা নান কিছু পেলে সেটা দিয়ে খাবো। তো চলো এটা খেয়ে নিয়ে বেরোবো। আমার প্রতিদেব এসে গেছে, নিজের বাইকটা তুললো, তারপর আঙ্কেলজি স্কুটিটা বাইরে ছিল, আঙ্কেলজি স্কুটিটাও তুলে দিল। ও যেদিনই দেখে আঙ্কেলজি স্কুটিটা বাইরে আছে তখনই তুলে দেয়। আর জল নিয়ে এসে গেছে, এত জল টান হচ্ছে না এখানে। আর এই যে আরেকজন বাবাকে দেখে মনে আনন্দ আর ধরছে না। সরে এসো মাম্পাই সর মাম্পাই সর মাম্পাই সর।
চিকেন হায়দ্রাবাদি আর ডিম সেদ্ধ, এটা প্রতিদেবের জন্য করেছি হাফ বয়েল। আর এখানে রয়েছে রুটি, বাটার রুটি আর স্যালাড। আমার জন্য সপ্তাহে একদিন কোল্ড ড্রিঙ্কসের ছাড়, ঠিক আছে? মানে কোল্ড ড্রিঙ্কস খেতে আমি মারাত্মক ভালোবাসি, ঠিক আছে? প্রেগনেন্সির সময় যখন কোল্ড ড্রিঙ্কস খাওয়া বারণ ছিল, আমি তখন ওকে বলতাম যে আমি ডেলিভারির পর যেদিন বাড়িতে আসবো তুমি আমার জন্য আড়াই লিটারের একটা বোতল নিয়ে আসবে। যদিও সেটা সম্ভব হয়নি যেদিন এসেছি সেই দিন, তখন তো বুবলাই একদম ছোটো ব্রেস্টফিড করতো, তাই খেতে পারিনি। বেশ কিছুদিন পর কোল্ড ড্রিঙ্কস খেতে হয়েছিল। তো যাই হোক, এখানে আসার পর প্রতিদিন আমি পুরো টাইট দিয়ে দিয়েছি, ঠিক আছে? মানে কোল্ড ড্রিঙ্কস নয়। তো আজকে নিয়ে এসছে, দেখো এইটুকু একটা ক্যান নিয়ে এসেছি, যে টাকার ক্যান নিয়ে এসছে সে টাকায় বোতল নিলে কিন্তু আরও আরেকটু বেশি পেতো। বললো না ওইটুকু এনেছি ওইটুকুনিই খাও, মানে হয় বলো। যাই হোক, এটুকু যেটুকু পেয়েছি ওটুকুতে সন্তুষ্ট থাকি। প্রচুর খেয়ে ফেলেছি আজকে, ঠিক আছে? ওই জন্য ঝরাতে এলাম। ঝরানোর জন্য এখন তো আমার জিম সেন্টার হয়ে গেছে এটা, ঠিক আছে? তো চলো চুলাটা একটু জল ঢেলে দিই, খাওয়াটাও হজম হয়ে যাবে আর কুলারটাও ভরা হয়ে যাবে। তো আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যারা সাবস্ক্রাইব করছো প্লিজ আমার ভিডিও দেখো, ঠিক আছে? যেরকমভাবে তোমরা মাঝখানে ভিডিও দেখছিলে, সবাই পাশে থাকছিলে, অত সেরকমভাবে আর দেখছো না সবাই। আর দেখে যারা দেখছো তাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। টাটা।